Hello students, welcome back to C B C Topper. আজকের এই ক্লাসটা স্পেশালি ANM GNM তাদের জন্য এবং এই ক্লাসের জন্য স্পেশালি thanks জানাই ববিতা সরকারকে, এবং সে বারবার রিকোয়েস্ট করেছে যে স্যার, বংশগতি এবং জিনগত রোগের চ্যাপ্টারে যে অঙ্কের মতো পার্সেন্টেজ বের করতে হয় সেই প্রশ্নগুলোর উত্তর কিভাবে করব সেই সম্বন্ধে একটা ভিডিও, এই জন্যই কিন্তু আজকের এই স্পেশাল ক্লাস। এই ক্লাসে আমরা দেখব যে বিভিন্ন হিমোফিলিয়া, বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া প্রভৃতি যে জিনগত রোগ, সেই জিনগত রোগের ক্ষেত্রে যদি কোনো প্রশ্নে দেওয়া থাকে যে পিতামাতা আক্রান্ত বা বাহক, সেক্ষেত্রে সন্তান সন্ততিদের সেই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত। তো প্রথমেই এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে জিনগত রোগ হচ্ছে সর্বদা প্রচ্ছন্ন, অর্থাৎ যদি সেই রোগটার জিন উভয় ক্রোমোজোমে থাকে তবেই কিন্তু সেই রোগটা হবে এবং প্রচ্ছন্ন অবস্থায় থাকে। যেমন ধরো যদি আমি হিমোফিলিয়ার কথা বলি, যদি আমি হিমোফিলিয়ার কথা বলি, সেই হিমোফিলিয়ার রোগাক্রান্ত কোনো ব্যক্তি রোগাক্রান্ত তখনই হবে না যখন তার উভয় ক্রোমোজোমে, যদি কোনো মহিলা হয় তার উভয় ক্রোমোজোমে হিমোফিলিয়া জিনটা প্রচ্ছন্ন অবস্থায় থাকবে। যদি প্রকট জিনটা ক্যাপিটাল এইচ হয় হিমোফিলিয়ার জন্য এবং প্রচ্ছন্ন জিন যদি স্মল এইচ হয়, তাহলে উভয় ক্রোমোজোমে যদি প্রচ্ছন্ন অবস্থায় থাকে তবেই কিন্তু সেই ব্যক্তির দেহে রোগটা প্রকাশিত হবে। যদি একটা প্রকট আর একটা প্রচ্ছন্ন অবস্থায় থাকে তাহলে কিন্তু সে আর রোগাক্রান্ত হবে না, অর্থাৎ তার মধ্যে কোনো লক্ষণ পাবো না রোগের, কিন্তু সে বাহক, অর্থাৎ তার জেনারেশনের পরবর্তী জেনারেশনে কেউ না কেউ রোগে আক্রান্ত হবে। আর যদি দুটোই নর্মাল হয়, অর্থাৎ দুটোই প্রকট গুণ হয়, তাহলে কিন্তু এখানে কোনো রোগ প্রকাশিত হবে না। সুতরাং আমাদের যেটা মনে রাখতে হবে যে জিনগত রোগের ক্ষেত্রে উভয় জিন যদি প্রচ্ছন্ন অবস্থায় থাকে তবেই সেই রোগটির প্রকাশ ঘটবে। এবার পুরুষদের ক্ষেত্রে যেহেতু একটা এক্স একটা ওয়াই, সেই জন্য যদি এক্স ক্রোমোজোমে স্মল এইচ থাকে, অর্থাৎ যদি প্রচ্ছন্ন অবস্থায় থাকে তাহলেই কিন্তু সে রোগাক্রান্ত হবে। যদি ক্যাপিটাল এইচ থাকে আর ওয়াই থাকে তাহলে সে সুস্থ হবে। ওয়াই ক্রোমোজোম বাহিত কিন্তু এই রোগগুলো নয়, যত জিনগত রোগ আছে সবই কিন্তু এক্স ক্রোমোজোম বাহিত। এবার প্রশ্নে আসি যে কিরকম প্রশ্ন আসে এখানে। ধরো একটা প্রশ্ন আমি বলছি, প্রশ্নতে বলেছে যে একজন হিমোফিলিক হিমোফিলিক একজন হিমোফিলিক মহিলা যদি একজন সুস্থ স্বাভাবিক সুস্থ বা স্বাভাবিক পুরুষকে বিবাহ করে তাহলে তাদের সন্তান সন্ততির কত শতাংশ হিমোফিলিয়ায় আক্রান্ত হবে। তাহলে দেখো বলেছে হিমোফিলিক মহিলা কিন্তু স্বাভাবিক পুরুষ, তাহলে হিমোফিলিক মহিলা, সেই হিমোফিলিক মহিলার সেই হিমোফিলিক মহিলার জিনোটাইপ কি হবে? না, জিনোটাইপ হবে এক্স এক্স, এবং যেহেতু হিমোফিলিয়া তার মানে উভয় ক্রোমোজোমে জিনগুলো কি অবস্থায় আছে? প্রচ্ছন্ন অবস্থায় রয়েছে, তাই তো? এবং স্বাভাবিক পুরুষ বলেছে, তার মানে স্বাভাবিক পুরুষ, তার মানে তার জিনোটাইপ হচ্ছে এক্স ওয়াই, এবং এক্স ক্রোমোজোম বাহিত যেহেতু এই রোগটি এবং স্বাভাবিক, সেই জন্য এক্স এর মাথায় ক্যাপিটাল এইচ। কেন স্মল এইচ নয়? তার কারণ এটা প্রচ্ছন্ন জিনগত রোগ নয়। আশা করি এতদূর অব্দি বোঝা গেছে। এবার এদের মধ্যে যদি ক্রস করা হয় তাহলে দেখো ফার্স্ট এদের গ্যামেট তৈরি হবে, এটাতে হবে এক্স এইচ, এটাও X H, small X H অবশ্যই, এটাতে হবে এক্স এর মাথায় ক্যাপিটাল এইচ আর ওয়াই। এবার দেখো যদি এদের চেকার বোর্ড করি, চেকার বোর্ডের মাধ্যমে আমরা বের করব যে কত শতাংশ হিমোফিলিয়ায় আক্রান্ত হবে। ধরো পুরুষ গ্যামেট দুটো এই দুটো, আর স্ত্রী গ্যামেট একটা এক্স এর মাথায় স্মল এইচ আর একটা এক্স এর মাথায় তো স্মল এইচ। তাহলে এটা কি আসছে এক্স এর মাথায় ক্যাপিটাল এইচ আর এক্স এর মাথায় স্মল এইচ, এটা আসছে এক্স এর মাথায় স্মল এইচ ওয়াই, এটা আসছে এক্স এইচ এর মাথায়, এটা এক্স এইচ এক্স এইচ, এটা এক্স স্মল এইচ ওয়াই। এই জায়গাটা ভালো করে বোঝো। দেখো এখানে দেখো একটা ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ, তার মানে এটা, তাহলে এটা কিন্তু রোগাক্রান্ত নয়, এটি বাহক কন্যা। এটা দেখো এক্স এর মাথায় স্মল এইচ এবং ওয়াই, তার মানে এটা হচ্ছে রোগাক্রান্ত পুত্র। এটা দেখো বাহক কন্যা আর এটা দেখো রোগাক্রান্ত পুত্র। এবার প্রশ্নে যদি জানতে চায় যে কত শতাংশ সন্তান সন্ততি রোগাক্রান্ত হবে, তো অবশ্যই এই দুটো চারটে ঘর মিলে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এই যে একটা দুটো তিনটে চারটে সন্তান তৈরি হচ্ছে, তো চারটে ঘর মিলে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে রোগাক্রান্ত হচ্ছে ফিফটি পার্সেন্ট, কারণ উভয় পুত্রই হচ্ছে কি রোগাক্রান্ত, সেই জন্য উত্তর হবে ফিফটি পার্সেন্ট। এবার যদি প্রশ্ন জানতে চাই যে পুত্রের কত শতাংশ, অর্থাৎ তাদের যে পুত্র সন্তান হবে সেই পুত্র সন্তানগুলোর মধ্যে কত শতাংশ রোগাক্রান্ত হবে, সেক্ষেত্রে দেখো দুটো পুত্র সন্তানই কিন্তু রোগাক্রান্ত হচ্ছে, সেই জন্য উত্তরটা হয়ে যাবে কিন্তু তখন হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ প্রশ্নে যদি বলে যে সন্তান সন্ততির কত, তাহলে এই চারটে ঘরের মধ্যে তুমি দেখবে যে কটা ঘরে রোগাক্রান্ত হচ্ছে সেই অনুযায়ী পার্সেন্টেজ হবে। যদি দুটো ঘরে হয় তাহলে ফিফটি পার্সেন্ট, যদি তিনটে ঘরে হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যদি চারটে ঘরে হয় হান্ড্রেড পার্সেন্ট, আর কোনো ঘরেই যদি রোগাক্রান্ত না আসে তার মানে জিরো পার্সেন্ট। আর যদি উল্লেখ করে দেয় যে কন্যা সন্তানদের মধ্যে কত বা পুত্র সন্তানদের মধ্যে কত, তাহলে আমরা টোটাল ঘরগুলো দেখবো না, আমরা দেখবো টোটাল কন্যা সন্তান দুটো রয়েছে তার মধ্যে কত পার্সেন্ট, বা পুত্র সন্তান দুটো দুটো রয়েছে তার মধ্যে কত পার্সেন্ট রোগাক্রান্ত হচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করব। দ্বিতীয় আর একটা সমস্যা দেখা যাক। বলেছে একজন বর্ণান্ধ বাহক মহিলা, তাহলে বর্ণান্ধ বাহক বাহক মহিলা মানে তার জিনোটাইপ কি হবে? ধরে নিচ্ছি আমি বর্ণান্ধতার জন্য প্রকট জিন হচ্ছে সি প্লাস আর প্রচ্ছন্ন জিন হচ্ছে শুধু সি।
তাহলে দেখো বাহক বলেছে মানে এক্স এর মাথায় যে সি প্লাসটা হবে, একটা সি প্লাস আর একটা সি শুধু। বাহক মানে দুটো জিনই কিন্তু প্রকট অবস্থায় বা দুটো জিনই কিন্তু প্রচ্ছন্ন অবস্থায় নেই, একটা প্রকট একটা প্রচ্ছন্ন। তার সাথে ক্রস হবে একজন বর্ণান্ধ পুরুষ, তার মানে বর্ণান্ধ মানে এক্স এর মাথায় সি ওয়াই। কেন সি, কেন সি প্লাস নয়? কারণ সে বর্ণান্ধ, আর আমি বলেছি যে পুরুষদের ক্ষেত্রে ওয়াই ক্রোমোজোমের কোনো জিনগত রোগের ক্ষেত্রে ভূমিকা নেই, সেই জন্য শুধু একটা এক্স এর মাথায় থাকলেই সে রোগাক্রান্ত হয়ে যাবে। এবার তাহলে দেখো এখানে গ্যামেট তৈরি হচ্ছে, একটা হবে এক্স সি প্লাস আর একটা এক্স সি, এটাতে কি হবে, একটা হবে এক্স সি আর একটা ওয়াই। চেকার বোর্ড করো, তাহলে প্রথমটা কি হচ্ছে এক্স সি প্লাস, এটার সাথে এটা X C plus X C, এটা কি হচ্ছে এক্স সি প্লাস ওয়াই, এটা কি হচ্ছে এক্স সি এক্স সি, আর এটা কি হবে এক্স সি ওয়াই। তাহলে দেখো প্রথম যেটা বাচ্চা তৈরি হচ্ছে সেটা দেখো X C plus X C, মানে এটা বাহক কন্যা, এ কিন্তু রোগাক্রান্ত নয়। এটা দেখো সুস্থ পুত্র, এর কোনো রোগ হবে না, স্বাভাবিক পুত্র। এটা দেখো রোগাক্রান্ত হচ্ছে, তাই না, রোগাক্রান্ত কন্যা, আর এটা হচ্ছে রোগাক্রান্ত পুত্র। এবার প্রশ্ন যদি জানতে চায় যে টোটাল অর্থাৎ তাদের সন্তান সন্ততির কত শতাংশ রোগাক্রান্ত হবে, তাহলে সন্তান সন্ততি মানে পুত্র এবং কন্যা উভয় মিলে, তাহলে মোট পুত্র এবং কন্যা সন্তানের মধ্যে রোগাক্রান্ত হচ্ছে শুধু এই দুটো, তাহলে সেই জন্য উত্তর হবে ফিফটি পার্সেন্ট। যদি প্রশ্নে বলে কন্যা সন্তানের কত শতাংশ রোগাক্রান্ত, তাহলেও হবে ফিফটি পার্সেন্ট, কারণ একটা তো বাহক হচ্ছে আর একটা রোগাক্রান্ত হচ্ছে। আর যদি বলে পুত্র সন্তানের কত শতাংশ, তাহলেও উত্তর হবে কিন্তু ফিফটি পার্সেন্ট। কেন না, কারণ একটা পুত্র তো সুস্থ হচ্ছে আর একটা রোগাক্রান্ত হচ্ছে। তো এইভাবে অঙ্কগুলো করতে হবে, খুব সোজা, খুব সোজা, শুধু একটু বুঝতে হবে। লাস্ট আর একটা টাইপস দেখাবো, সেটা হচ্ছে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কিন্তু এখানে আমরা এক্স ওয়াই ক্রোমোজোম নিয়ে কথা বলবো না, তার কারণ থ্যালাসেমিয়া হচ্ছে প্রচ্ছন্ন অটোজোমাল রোগ, অর্থাৎ সেটা দেহকোষ ক্রোমোজোমই হবে কিন্তু অবশ্যই প্রচ্ছন্ন অবস্থায়। ধরো প্রশ্নে বলেছে একজন তোমার সুস্থ, একজন সুস্থ মহিলা সে বিবাহ করেছে একজন হিমোফিলিয়ার বাহক পুরুষকে। হিমোফিলিয়াতে কিন্তু পুরুষ বাহক হতে পারে, তার কারণ হিমোফিলিয়া অটোজোম বাহিত রোগ। তাহলে অটোজোম বাহিত যেহেতু রোগ, সুস্থ মহিলার জিনোটাইপ কি হবে? দুটো ক্রোমোজোম আমি ধরে নিচ্ছি এ এ, তাহলে সুস্থ মহিলা মানে উভয় ক্ষেত্রে থ্যালাসেমিয়ার জিনকে যদি আমি ক্যাপিটাল এইচ প্রকট ধরি এবং প্রচ্ছন্নকে যদি স্মল টি ধরি, তার মানে সুস্থ মহিলা, বাহক মহিলা কিন্তু উল্লেখ করেনি, বলেছে সুস্থ মহিলা, তার মানে উভয় ক্ষেত্রে জিন আছে টি এর এর মাথায় ক্যাপিটাল টি ক্যাপিটাল টি। বাহক পুরুষ মানে এর মাথায় ক্যাপিটাল টি আর একটা এর মাথায় স্মল টি, অর্থাৎ এটাকে বলা হয় থ্যালাসেমিয়া, কি বলে? থ্যালাসেমিয়া মাইনর, একটাতে প্রকট একটাতে প্রচ্ছন্ন, অর্থাৎ উভয় ক্রমেই কিন্তু প্রচ্ছন্ন জিন নেই। তাহলে এবার বলেছে এদের মধ্যে যদি বিবাহ হয় তাহলে সন্তান সন্ততির কত শতাংশ তোমার থ্যালাসেমিয়ায় ভুগবে। তাহলে দেখো এটা হচ্ছে ধরো মহিলা আর এটা হচ্ছে ধরো পুরুষ। তাহলে মহিলার জিনোটাইপ এখানে কি হলো, এর মাথায় ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আর বাহক পুরুষ, তাহলে এর মাথায় ক্যাপিটাল টি এর মাথায় স্মল টি। এটা বাহক না বলে বলে দিতে পারে থ্যালাসেমিয়া মাইনরে আক্রান্ত। যদি বলে থ্যালাসেমিয়া মেজরে আক্রান্ত তখন সেক্ষেত্রে এর উভয় মাথায় স্মল টি স্মল টি হবে। তাহলে এবার এদের মধ্যে যদি ক্রস করা, এখানে গ্যামেট তৈরি হবে, এর মাথায় ক্যাপিটাল টি, এর এর মাথায় ক্যাপিটাল টি, এখানেও তাই এর মাথায় ক্যাপিটাল টি আর একটা এর মাথায় স্মল টি। চেকার বোর্ড করে দাও। খুব ইজি লাগছে না? অবশ্যই কমেন্ট সেকশনে জানাও কি বুঝতে পারছো কি পারছো না। বুঝতে পারলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি বুঝতে না পারো আমাকে আবার জিজ্ঞাসা করো বা কমেন্ট সেকশনে কমেন্ট করো যে স্যার এটা আমি বুঝতে পারছি না, আমি পুনরায় বোঝাবার চেষ্টা করব। তাহলে পুরুষের ক্ষেত্রে আমরা একটা পেয়েছি এর মাথায় ক্যাপিটাল টি, এর মাথায় একটা স্মল টি, এটাতে এর মাথায় উভয়ই ক্যাপিটাল টি, এর মাথায় ক্যাপিটাল টি। তাহলে এটার সাথে এটা দেখো এর মাথায় ক্যাপিটাল টি আর এর মাথায় ক্যাপিটাল টি, এখানে দেখো এর মাথায় ক্যাপিটাল টি আর একটা এর মাথায় স্মল টি, এটাতে দেখো এর মাথায় ক্যাপিটাল টি আর এর মাথায় ক্যাপিটাল টি, এটাতে এর মাথায় ক্যাপিটাল টি এর মাথায় স্মল টি। এবার যদি প্রশ্নে জিজ্ঞাসা করে যে এদের সন্তান সন্ততির কত শতাংশ থ্যালাসেমিয়ায় আক্রান্ত হবে, তো দেখো থ্যালাসেমিয়ায় আক্রান্ত কিন্তু এখানে একজনও হচ্ছে না, কারণ থ্যালাসেমিয়া তখনই আক্রান্ত হবে বললাম না যখন আমরা রোগটা প্রকাশিত হবে তখনই, যখন দেখব যে উভয় ক্রোমোজোমের মধ্যে জিনগুলো প্রচ্ছন্ন অবস্থায় রয়েছে। যদি প্রশ্ন দেয় যে এখানে কত শতাংশ থ্যালাসেমিয়া মাইনরে আক্রান্ত হবে, তাহলে দেখো এই দুটো যেহেতু থ্যালাসেমিয়া মাইনরে আক্রান্ত হচ্ছে সেই জন্য এই দুটো হচ্ছে তখন উত্তর হবে ফিফটি পার্সেন্ট থ্যালাসেমিয়া মাইনরে আক্রান্ত হবে। যদি প্রশ্ন দেয় যে এদের মধ্যে থ্যালাসেমিয়ায় আক্রান্ত কতজন হবে, তাহলে উত্তর হবে কিন্তু জিরো পার্সেন্ট, কারণ এখানে কেউ কিন্তু থ্যালাসেমিয়ায় আক্রান্ত হচ্ছে না, অর্থাৎ উভয় ক্রোমোজোমেই কিন্তু দুটোই প্রচ্ছন্ন চিহ্ন নেই। আশা করি বিষয়টা বোঝা গেছে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর যদি বুঝতে পারো তো thank you so much.